ছাত্র সমাজ এখনো ঘুমিয়ে পড়েনি, কেননা আমরা দেখেছি জুলাই মাসে আমাদের ভাইদের উপর কিভাবে অত্যাচার করা হয়েছে এবং এই রক্তের বিনিময়ে কিন্তু আমরা দেশটা পেয়েছি। 5 তারিখের কথা, আগস্টের 5 তারিখের কথা এখনো কেউ ভুলে যায়নি। আনসার বাহিনীরা কি ভুলে গেছে যে কিভাবে এই দেশটা স্বাধীন হয়েছে? সরকার, এই ফ্যাসিবাদী সরকার, খুনি সরকার দেশ থেকে পলাইতে বাধ্য হয়েছে। আর তারা এখন আসছে দাবি নেই। এখন দেশের পরিস্থিতি কি? এখন আমরা বন্যার্তদের জন্য আমরা সহযোগিতা তুলছি না, সবাই ছাত্র সমাজ এখন যারা বন্যা কবলিত আছে তাদেরকে আমরা সহযোগিতা, নানাভাবে ত্রাণ দেওয়া, তাদেরকে উদ্ধার করার কাজ করছি। তারা এখন তাদের দাবি নিয়ে গেছে, আমরা মেনে নিলাম, তাদের দাবি আমরা মেনে নিতাম। তারা যে ছাত্রদের গায়ে এখনো হাত দিচ্ছে, তাদের কি বিবেকে একটু বাধে নাই? তাদের কি মনুষ্যত্ব বোধ নেই যে এখন পর্যন্ত ছাত্রদের গায়ে তারা হাত দিচ্ছে? ছাত্ররা কি ঘুমিয়ে পড়েছে? আমি বলবো ছাত্ররা ঘুমিয়ে পড়েনি, ছাত্ররা জেগে আছে, ছাত্ররা রাজপথে থাকবে যতদিন না আমাদের ভাইদের যারা খুন করছে তাদের বিচার হবে। এবং কি যে ভাইদের কালকে মারা হয়েছে, যে ভাইদের কালকে মারা হয়েছে তাদেরকেও তাদের বিচার হবে। যে আনসার বাহিনীদেরকে আটক করা হয়েছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। আমরা দেখবো এই আমাদের আশেপাশে এখনো অনেক সন্ত্রাসী বাহিনী আছে, তারা নানাভাবে চেষ্টা চালাচ্ছে যে দেশে কিভাবে আরো ক্ষতি করা যায়। তারা অনেকভাবে চাচ্ছে, তারা ফিরতেও চায়, বলে যে আমরা ফিরবো, তারা ফিরবো এই বলে হুমকি দিচ্ছে। কিন্তু আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, তারা তো কখনো ফিরতে পারবেই না। যে অত্যাচার চালাচ্ছে, যে অপকর্ম করছে, এবং কি আমরা দেখবো হিন্দু সমাজ যারা আছে, সংখ্যালঘু হিন্দু সমাজ, তাদেরকেও দেখা গেছে তারা নানাভাবে অনেকভাবে কথা বলছে, যে নানাভাবে মানে ইন্ধন যোগাচ্ছে, যে তাদের একত্রে করার চেষ্টা করতেছে। তারা হিন্দুদের নিয়ে তারা মাঠে নামবে, কিন্তু তারা যে সন্ত্রাসটা চালাচ্ছে সেই সন্ত্রাসী কাজ আর করতে আমরা দেব না। ছাত্র সমাজ মাঠে আছি, আমরা মাঠে থাকবো।
হইছি, কারণ হচ্ছে আমরা যারা শিক্ষার্থী আছে তাদের প্রতিবাদ করার জন্য। তাদের কেন প্রতিবাদ করার জন্য? কারণ তাদের গতকাল রাতে আনসার লীগ তারা আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালাইছে। আমরা চাই দেশে বৈষম্যহীন একটা রাষ্ট্র, আমরা চাই দুর্নীতিমুক্ত, আমরা চাই সাধারণ মানুষের সম্প্রীতি, আমরা চাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে কাঁধে কাঁধ মিলে একতা হিসেবে কাজ করবে।
আমরা টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছি। আমাদের সংখ্যায় আমরা বিশ্বাসী না। আমরা আজকে বলেছি, আজকে আমাদের এই প্রেস ক্লাবের সামনে দাঁড়ানোর কথা ছিল না। আপনারা জানেন বাংলাদেশের আজকে দুঃসময় চলছে। ভারতীয় প্রাণী আগ্রাসনের যে আমরা চিত্র দেখছি, আমাদের ভাইয়েরা আমরা সবাই সেই কাজ নিয়ে ব্যস্ত আছি, ত্রাণ কার্যক্রম নিয়ে। আমরা সেই কাজে আমরা সবাইকে কুমিল্লা, ফেনী, নোয়াখালী অঞ্চলে ছুটে যাচ্ছি। আর সেই সুযোগ নিয়ে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দালালেরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে। আর সেটা শিকার আমরা গতকাল রাতে দেখেছি। আমাদের হাসনাত আব্দুল্লাহ সহ ঢাকা ভার্সিটি এবং বিভিন্ন ভার্সিটির এবং উপদেষ্টা যারা ছিলেন তাদেরকে আটক করে রাখা হয়েছিল এবং সর্বশেষ তাদের গায়ে আঘাত করা হয়েছে, তাদেরকে পৈশাচিকভাবে পেটানো হয়েছে। ছাত্রদের গায়ে আঘাত বাংলাদেশের ইতিহাসে কখনো মেনে নেওয়া হয়নি, এখনো মেনে নেওয়া হবে না। তারা
সিচুয়েশনে আমরা শুধু আনসার বাহিনীর এই বিচারটাই চাচ্ছি না, এই আওয়ামী দালাল যারা আছে এবং আওয়ামী লীগ সন্ত্রাস বাহিনী যারা ছিল, যারা এখনো দেশের বিভিন্ন প্রান্তে লুকিয়ে আছে, তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগের সাবেক সভাপতি শেখ হাসিনাকে এনে বাংলাদেশে এনে তার বিচার করতে হবে। এটা আমাদের আরেকটা দাবি। যদি এই বিচার কার্যক্রম দেরি হয়, আমরা ইনশাল্লাহ রাস্তায় আবার নামবো।